এই মুহূর্তে কিন্তু প্রতিদিন যে টিকিটগুলো আসছে, ওই টিকিট একদিনে কিন্তু বিক্রি হচ্ছে না, যার কারণে মনোগ্রাম চেঞ্জ হচ্ছে না। একই মনোগ্রামে 2 দিন 3 দিনও বিক্রি করছে। এজন্য অনেকেই জানতে চাচ্ছেন মনোগ্রাম কি। তবে আপনাদের মাঝে তো আমরা এখনো মনোগ্রামের ঘোষণা দিইনি, তবে সামনে হয়তোবা আপনাদেরকে আমরা ঘোষণা দিব, ড্রোর আগ মুহূর্তে জানিয়ে দিব যে আসছে আগামীকাল কি মনোগ্রাম থাকবে। যেদিন থেকে আমরা ঘোষণা দিব সেদিন থেকে আপনারা লক্ষ্য রাখবেন, ওই ঘোষণা অনুযায়ী মনোগ্রাম ছাড়া অন্য কোনো মনোগ্রামের টিকিট আপনারা কিনবেন না। কিন্তু এখন যেহেতু আমরা এখনো ঘোষণা দেইনি, তাহলে আপনাদের মনোগ্রাম নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা যেই মনোগ্রামের টিকিটই পাবেন সেটা আপনারা নিতে পারেন। আপনারা লক্ষ্য রাখবেন, একটা অংশ বক্সে দিচ্ছেন, বাকি একটা অংশ তো আপনার কাছে থাকছে। তাহলে বাচ্চার হাতে যেটাই উঠুক, সেটা যেই মনোগ্রামই থাকুক, আপনার কাছে যেটা থাকবে অংশের সাথে মিলে যাবে, নাম্বারের সাথে মিলে যাবে, আপনি পুরস্কার পাবেন। তাহলে মনোগ্রাম নিয়ে এত টেনশন আপনাদের কেন? মনোগ্রামের টেনশন কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের সুবিধার জন্য কর্তৃপক্ষ মনোগ্রাম ব্যবহার করবে, এটা তো পাবলিকের কোনো সমস্যা না। তাহলে আপনাদের মনোগ্রাম নিয়ে এত মাথা ব্যথা কেন আমি বুঝি না। সবাই খালি জিজ্ঞেস করেন আপনাদের মনোগ্রাম কি, মনোগ্রাম কি। মনোগ্রাম আপনাদের ভাবতে হবে না, যেদিন কর্তৃপক্ষ সিদ্ধান্ত হবে যে আমরা এখন থেকে মনোগ্রাম পাল্টাবো, সেদিনই পাল্টাবে। কি কথাটা বুঝতে পেরেছেন? তাহলে টিকিট কি তুলবো? লাড়েন, লাড়েন, লাড়েন। সর্বপ্রথম টিকিটটা একটু ভালো করে লাড়েন। ইস, একটু পরে অনেকে, মানে একটু পরে একজনের মুখে আসবে হাসি, আবার অনেকের মনে বেদনা।
হুন্ডার যদি
অনেকে কইবে কি জানেন, ওরে বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন হুন্ডা লইয়া আমার বাড়ির সামনে দিয়া, ব্রেক মাইরা ফুইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
আমার
এই বুক ফাটা কান্না আসছে আর একটু সময়, ঠিক আছে? লাড়েন, লাড়েন, শেষ প্রথম লাড়া একটু ভালো করে দেন। তো অবশ্যই জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকাল আগাম আমন্ত্রণ, আসছে আগামীকাল সবাই ছুটির দিন, আসছে আগামীকাল ছুটির দিন, বাসায় বসে প্রিয়সী ভাবির সঙ্গে করবেন না দ্বন্দ্ব, ভাবির হাতে হাত ধরে মেলায় আসবেন, পাবেন শুধু আনন্দ। আনন্দ বিনোদনের শেষে আকর্ষণীয় পুরস্কার জিতে বাসায় ফিরবেন। আজকে আগামীকাল সবাইকে মেলার মাঠে আমন্ত্রণ জানিয়ে আজকে সর্বপ্রথম টিকিট তুলতে যাচ্ছি। এই বাচ্চা, তুমি কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না? তোমার হাতটা সামনে রাখো, এইভাবে রাখো, টান টান করে। আমি যখন তোমাকে বলবো উঠাও বাচ্চা, তুমি এইভাবে চাদরে হাত